প্রিয় দর্শক, আজকে একটি বিশেষ লবণের কথা বলবো যার স্বাস্থ্য গুণাগুণ অপরিসীম। দীর্ঘদিনের হাঁটু, কোমরে, পায়ের মাসেল ব্যথা চিরতরে দূর হবে এই লবণটি সেবন করার মাধ্যমে। আয়ুর্বেদিক অনুযায়ী আপনি যদি সঠিক পদ্ধতিতে এই লবণটি গ্রহণ করতে পারেন তাহলে এই রেজাল্ট খুব দ্রুত পাবেন। প্রিয় দর্শক, এই লবণটির নাম হচ্ছে সুন্দরব লবণ, সিন্ধু লবণ, পিঙ্ক সল্ট, রং বিভিন্ন নামে মানুষ ডেকে থাকে। আমাদের দেশে এই লবণ বেশিরভাগ মানুষ পিঙ্ক সল্ট নামে ডাকে। প্রিয় দর্শক, এই লবণটি সকল ধরনের ব্যথা দূর করতে সাহায্য করবে। এই পিঙ্ক সল্টের মাধ্যমে সকল ধরনের ব্যথা চিরদিনের মতো উধাও হয়ে যাবে, যা অতি দ্রুত ব্যথাকে কমাতে পারে, কারণ এটি রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে। যখন এই সঠিক মাত্রায় আমাদের হাড় জয়েন্ট, বিশেষ করে হাঁটুর ব্যথা উপরে আমরা লবণ প্রয়োগ করব, তখনই এখানকার ব্লাড সার্কুলার অনেক গুণ বেড়ে যাবে এবং যে ব্যথা হয়েছিল সেটা স্থান ফুলে লাল হয়ে গিয়েছিল সেটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে। আপনি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবেন এই লবণ ব্যবহারের মাধ্যমে। তবে এর জন্য আপনাকে পদ্ধতি জানতে হবে। প্রথমে প্রয়োজনীয় পানি গরম করে নেবেন, টকবগে পানি ঠান্ডা করে নেবেন। তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ পিঙ্ক সল্ট দিয়ে দেবেন। তারপর সেটিকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এরপর একটি পরিষ্কার ছোট কাপড় বা তোয়ালে ভাঁজ করে সেই তোয়ালেটি পিঙ্ক সল্ট মেশানো গরম পানিতে ভিজিয়ে নিন। যখন কাপড়টি সম্পূর্ণরূপে লবণ পানিতে ভিজে যাবে, এরপরে লবণ পানি মিশ্রণে সেই গরম ভেজা পানি কাপড়টি দিয়ে আপনার ব্যথা স্থানে ভালোভাবে সেঁক দিতে থাকুন। একবার পানি গরম করে তা দিয়ে 12 বার সেঁক দিতে পারবেন। এক্ষেত্রে যতটুকু পরিমাণ পানি আপনার ত্বকে সাহায্য করতে পারে ততটুকু পরিমাণ ব্যবহার করবেন। প্রিয় দর্শক, প্রতিদিন আপনি দিনে যে সময় সেঁক করবেন তারপরের দিন তৃতীয় চতুর্থ দিনও আপনাকে ঠিক একই সময়ে সেঁক দিতে হবে। আপনি টানা 4 থেকে 5 দিন একই নিয়মে এইভাবে পিঙ্ক সল্ট এবং পানির মিশ্রণের মধ্যে তোয়ালে ভিজিয়ে তারপরে সেই ভেজা তোয়ালে দিয়ে ব্যথার স্থান ভালোভাবে ম্যাসেজ এবং সেঁক দেবেন। অবশ্যই টাইমটা সঠিক মেনটেন করতে হবে। দ্বিতীয় পদ্ধতি হলো, আপনি যখন গোসল করবেন তখন সেই পানিতে কিছুটা পরিমাণ পিঙ্ক সল্ট মিশিয়ে নেন। এই লবণ পানির মধ্যে ভালোভাবে গলে যাওয়ার পর আপনি শরীরে ঢালুন। মনে রাখবেন, পানি হালকা গরম হতে হবে। এতে আপনার দেহের সকল প্রকারের ব্যথা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।